আমি আছি।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা ববিতা, অন্যদিকে 90 পরবর্তী সময়ে আসা অন্যতম সুন্দরী নায়িকা পূর্নিমা। দুই প্রজন্মের এই দুই নায়িকা একত্রে মোট 11টি সিনেমা অভিনয় করেছেন। এ জীবন তোমার আমার। চিত্রনায়িকা পূর্ণিমার প্রথম ছবি ছিল এটি। প্রথম ছবিটি তিনি সহশিল্পী হিসেবে পান ববিতার মতো খ্যাতিমান অভিনেত্রীকে। জাকির হোসেন রাজু পরিচালিত এই ছবিটি মুক্তি পায় 1998 সালে। ছবিতে ববিতার বিপরীতে ছিলেন ফারুক আর পূর্ণিমার বিপরীতে ছিলেন রিয়াজ। মনে রেখো আমায়। প্রথম ছবির মতো এ ছবিতেও ফারুক, ববিতা এবং রিয়াজ পূর্নিমা এই দুই জুটিকে দেখা যায়। 2001 সালে ছবিটি মুক্তি পায়। মায়ের জেহাদ। 2002 সালে মুক্তি পাওয়া মায়ের জেহাদ ছবিতেও ববিতা এবং পূর্নিমা একত্রে অভিনয় করেন। ছবিতে তাদের বিপরীতে নায়ক চরিত্রে ছিলেন রাজ্জাক এবং শাকিব খান। ছবির পরিচালক ছিলেন আবু মুসা দেবু। মা আমার স্বর্গ। বেশ কয়েক বছর বিরতির পর জাকির হোসেন রাজুই আবার ববিতা পূর্ণিমাকে একত্রিত করেন মা আমার স্বর্গ ছবিতে। 2007 সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিটি ব্যবসায়িকভাবেও ভালো ব্যবসা করে। ছবিতে নায়ক ছিলেন শাকিব খান। শ্রমিক নেতা। 2009 সালে কাজী হায়াত নির্মিত শ্রমিক নেতা ছবিতেও ববিতা এবং পূর্ণিমাকে একত্রে দেখা যায়। ছবিতে নায়ক চরিত্রে ছিলেন কাজী মারুফ। ভুল সবই ভুল। মঈন বিশ্বাস পরিচালিত 2009 সালের আরেক ছবি ভুল সবই ভুল ছবিতেও ববিতা এবং পূর্নিমা একত্রে অভিনয় করেন। ববিতার বিপরীতে সোহেল রানা এবং পূর্ণিমার বিপরীতে আমিন খান ছিলেন নায়ক চরিত্রে। সবাই তো ভালোবাসা চায়। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সবাই তো ভালোবাসা চায় ছবিতে ববিতা পূর্নিমা একত্রে অভিনয় করেন। সহশিল্পী ছিলেন রাজ্জাক, বাপ্পারাজ, ইমন প্রমুখ শিল্পীরা। এটিও মুক্তি পায় 2009 সালে। ভালোবাসার লাল গোলাপ। 2009 সালে আরও একটি ছবি মুক্তি পায় ববিতা পূর্ণিমার। ছবিটির নাম ভালোবাসার লাল গোলাপ। মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত এ ছবিতে আরও অভিনয় করেন শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি। ওরা আমাকে ভালো হতে দিল না। পূর্নিমা একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন যে ছবির জন্য, সে ছবির নাম ওরা আমাকে ভালো হতে দিল না। কাজী হায়াত নির্মিত ছবিটি 2010 সালে মুক্তি পায়। এ ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন ববিতা। ছবিতে পূর্ণিমার নায়ক ছিলেন কাজী মারুফ। মায়ের জন্য পাগল। সোহেল রানার প্রযোজনায় দীর্ঘ বিরতির পর আবার আসেন ববিতা। আরও অভিনয় করেন পূর্নিমা, কাজী মারুফ, ইমন প্রমুখ শিল্পীরা। আহমেদ নাসির পরিচালিত এই ছবিটি মুক্তি পায় 2011 সালে। রাজা সূর্য খাঁ। 2012 সালে মুক্তি পাওয়া এই ছবিতে ববিতা পূর্নিমা সর্বশেষবার একত্রে অভিনয় করেন। ছবিতে আরও ছিলেন কবরী, উজ্জ্বল, সোহেল রানা, নীরব, কাজী মারুফ প্রমুখ শিল্পীরা। ছবিটি নির্মাণ করেন গাজী মাহবুব।